দেখো,
গরম।
খুব সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে গুড়ের চাটা। তো তোমরা এরকম করে খেতে পারো। নমস্কার বন্ধুরা, মমতা চার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এখন উনানটা ধরে গেছে, উনানটা ঘরে নিয়ে আসবো।
আমাদের উনানটা ধরিয়ে দিয়েছে, এখন উনানটা ধরে গেছে। তো দেখো এখন আমরা একটা জিনিস তৈরি করছি তোমাদের। তা প্রথম থেকে ভিডিওটা আমাদের দেখবে, কাটবেন না। কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে।
কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার থালাটা নিয়ে নিয়েছি, থালাটার ভেতরে এখন রাখবো। এর ভেতরে দিলাম বেসন, এতটা বেসন দিয়ে দিয়েছি। এবার দেব, যা পড়ে গেল, এই যে পাশে হলুদ পড়ে গেছে এক ডেলা। আর নুন এতটা লাগবে না, অর্ধেকটা দিয়ে দিলাম। দেবো এটা হলো লঙ্কার গুঁড়ো, এতটা দিলাম লঙ্কার গুঁড়ো। ধনে আর জিরার গুঁড়ো, এতটা ধনে জিরার গুঁড়ো দিলাম। আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব।
এখানে বেসনের বাটার তৈরি করা হচ্ছে।
এটা একটু শুকনো শুকনো করে মাখতে হবে, খুব বেশি জল দিতে পারবো না, মানে একটু ই করে গাঢ় করে মাখতে হবে। বাটারটা মাখা হয়ে গেছে, বেসনের বাটারটা হয়ে গেছে তৈরি। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলটা দিয়ে দেব। কড়াইতে তেলটা ঢেলে দিলাম, এটা রিফাইন তেল আছে। বাদামটাকে এর ভেতরে আমি এই পাশে রেখে নিলাম। আমার তো একটুই অসুবিধা এটাই, এই যে শুয়ে শুয়ে করি, নিতে এই করতে গেলে হয়তো সময় হাতের থেকে পড়ে গেল বা ই হলো। তো আমার কড়াইয়ের তেলটা গরম হচ্ছে, আমি এরকম অল্প অল্প করে মেখে নেবো। এর সঙ্গে মেখে মেখে আমি একটা একটা করে ছেড়ে দেবো এর ভেতরে কড়াইতে গরম তেলে। এরকম করে মাখবো, অল্প অল্প করে মেখে মেখে ছেড়ে দেবো। একটা দিয়ে দেখি হয়ে গেছে। তো এবার আমি ছাড়তে পারবো। আমি এরকম করে পরপর ছেড়ে দিতে থাকবো।
এর ভেতরে যদি আমি এই প্রথম তৈরি করছি, এর ভেতরে যদি আরো কিছু দিতে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এর ভেতরে আরো কিছু দেওয়া যেত কি না, অ্যাড করা যেত কি না এর সঙ্গে, অবশ্যই জানিও কমেন্ট করে। দেখো বেশ ফুলে ফুলে উঠছে, সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার এগুলো উঠিয়ে দিলাম, এটা হয়ে গেছে ভাজা। তেলের ওই সাইডে কড়ার ওই পাশে হাত যায় না এত দূরে, ওর জন্য অসুবিধা হচ্ছে। তো এইগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে দিলাম। আর বেশি নাই, অল্প কটা আছে। যদি এর থেকে বেশি লাল করতে হয় সেটাও তোমরা জানিও যে এর থেকে আর একটু মানে সুন্দর করে ভাজলে হয়তো ভালো লাগবে। সেটা যদি তোমাদের জানা থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও। আমি একসঙ্গে দুটো করে তিনটে করে দিয়েছি, ওর জন্য একটু ছোট বড় সব রকমেরই হয়েছে, সাইজ হয়েছে। আমি একটা একটা করে ছাড়িনি, একসঙ্গে দুটো তিনটে করে ছেড়েছি। একটা একটা করে ছাড়তে গেলে টাইমটা একটু বেশি লেগে যায়, আমি যার জন্য একসঙ্গে দুটো তিনটে করে পায়ে মিক্সড করে করে ছেড়েছি। তাই এবার একটা একটা করে দিয়ে দেখছি কেমন হয়।
ভাজাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এটা একটু বেশি লাল লাল করে ভেজে নিলাম। একটু বেশি লাল করে ভেজে দেখলাম যে এটা জিনিসটা কতটা ই হয়। দারুণ হয়েছে। আমি এবার কড়াইটা নামিয়ে দেবো, দিয়ে এখন একটু গরম গরম চা বসাবো। তো এবার উনানে বাটিটা বসিয়ে দিলাম। এই দেখো কাত হয়ে যায়, কি অবস্থা, এটা থাকে না, এই পাশটা ভারী যে। এবার এই কাপে করে আমি এখন মেয়ে আর আমি বাড়িতে আছি, ওর জন্য 2 কাপে জল মেপে দেবো। 2 কাপ জল দিয়ে দিলাম। গুড় দেবো, গুড়ের চা করবো আজকে। গুড়ের চা খেতে খেতে কিন্তু খুব টেস্ট লাগে, ওই জন্য আজকে গুড় দিয়েই চা করবো। তেজপাতা দিয়ে দিলাম দুটো, ছোট ছোট টুকরো টুকরো দুটো তেজপাতা ছেড়ে দিলাম। একটু ফুটে গেলে দিয়ে দেবো চা পাতা, গোলমরিচ দিয়ে দেবো দুটো, হেভি টেস্ট হবে। দুটো চারটে গোলমরিচও দিয়ে দিই এর সঙ্গে, গোলমরিচ দিয়ে দিলাম। এবার জলটা গুনগুন গুনগুন করে ফুটছে, গুনগুন গুনগুন করে জলটা ফুটছে। এবার আমি ছেড়ে দেবো। এতটা চা পাত্তি দিয়ে দিলাম।
চা হয়ে গেছে, এবার চাটা নামিয়ে দেবো। এবার কাপের মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে দুধ দিলেও ভালো হতো, কিন্তু দুধ চা খাবো না, র চাই খাবো।
দাও আমরা এখন মা মেয়ে দুজনে।
এখন সকালবেলায়। আর যেটা আমরা বানালাম আজকে, এটাকে নাম হচ্ছে বাদাম পকোড়া। তোমরা যদি চাও এরকম ভাবে বাড়িতে খেতে পারো বানিয়ে। আর যদি তোমাদের মনে হয় না কিছু আরো অ্যাড করা যেত, তাহলে মা তো বললোই যে কমেন্ট করে জানিও। তাহলে এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আমরা তো বাদাম ভাজা প্রত্যেকেই খাই, আর এটা হচ্ছে বাদাম পকোড়া। তো এরকম ভাবে ভেজে বাড়িতে খেয়ে দেখো, দারুণ টেস্টি,
দারুণ টেস্ট হয়েছে। আর তার সঙ্গে মানে টেস্টটা বেড়ে গেল, খুব সুন্দর লাগছে।
তোমাদের আজকে আমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে, তাদের কাছে অনুরোধ, তারাও একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখছো তো আমার মা অসুস্থভাবে কিরমভাবে করে সবকিছু তোমরা দেখছো। তোমাদের কাছে আর কিছু লুকানোর নেই, বলার নেই, যা বলেছি সব খুলেই বলে দিয়েছি তোমার।